হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 12-র part 2 এর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে অঙ্ক অনুশীলন বইয়ের প্রশ্নপত্র 1 থেকে পরপর সব ভিডিওগুলো পেয়ে যাবে। অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। আজকে 5-এর কয়ের দাগ থেকে শুরু করব। 450 সংখ্যাটি 2, 3, 5, 9 ও 10 এই সংখ্যাগুলির মধ্যে কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য তা বিভাজ্যতার নিয়ম দ্বারা বিচার করে নির্ণয় করো। তোমাদের এই অঙ্ক অনুশীলন বইয়ের 12 নম্বর পৃষ্ঠায় বিভাজ্যতার নিয়মগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। সেগুলো প্রথমে পড়ে নিয়ে ভালো করে বুঝে তারপরে অঙ্কগুলো করবে, তাহলে তোমাদের অঙ্কগুলো করতে বা বুঝতে সুবিধা হবে। প্রথমে দেখো 450 সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য কিনা দেখব। 2 দ্বারা বিভাজ্যতার কি নিয়ম? যেসব সংখ্যার শেষ অঙ্কটি 2 দ্বারা বিভাজ্য সেগুলি 2 দ্বারা বিভাজ্য। তো 2 দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলি? 0, 2, 4, 6, 8 এই সংখ্যাগুলো যদি থাকে তাহলে সেই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য। বিভাজ্য বলতে ভাগ করলে যার কোনো ভাগশেষ থাকবে না, ভাগ করলে মিলে যাবে। তাহলে দেখো 0 আছে শেষে, এটা জোড় সংখ্যা, 2 দ্বারা বিভাজ্য এটা, তাই 450 সংখ্যাটাও 2 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যার শেষে 0, 2, 4, 6, 8 এটা আছে কিনা দেখে নেবে, তাহলে সেটা 2 দ্বারা বিভাজ্য হবে। এবার দেখো 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম। যেসব সংখ্যার অঙ্কগুলির যোগফল 3 দ্বারা বিভাজ্য সেগুলি 3 দ্বারা বিভাজ্য। 450 সংখ্যাটাতে তিনটে অঙ্ক আছে, 4, 5 আর 0। এগুলো যোগ করে দেখলাম যোগফল এলো 9। 9 তো 3 দিয়ে ভাগ করলে মেলে, তাই 9 যেহেতু 3 দ্বারা ভাগ করলে মেলে, তাই 450 সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে, 3 দিয়ে ভাগ করলে মিলে যাবে। এবার দেখো যেসব সংখ্যার শেষ অঙ্কটি 0 বা 5 সেগুলি 5 দ্বারা বিভাজ্য। 450 সংখ্যাটির শেষে 0 আছে, তাই এই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে। যেসব সংখ্যার অঙ্কগুলির যোগফল 9 দ্বারা বিভাজ্য সেগুলি 9 দ্বারা বিভাজ্য। দেখো তিনটে অঙ্ক আছে এখানে, 4 আর 5 আর 0, এগুলো যোগ করে হচ্ছে 9, 9 এককে 9 হয়, তাহলে 9 সংখ্যাটা যেহেতু 9 দ্বারা বিভাজ্য তাই 450 সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য। 3 দ্বারা বিভাজ্য আর 9 দ্বারা বিভাজ্যতার নিয়ম একই। যেসব সংখ্যার শেষ অঙ্কটি 0 সেগুলি 10 দ্বারা বিভাজ্য। 450-এর শেষে 0 আছে, তাই এই সংখ্যাটা 10 দ্বারা বিভাজ্য। তাহলে দেখতে পেলাম যে 450 সংখ্যাটা 2, 3, 5, 9, 10 সবগুলি দিয়েই বিভাজ্য। এরপর 5-এর ক্ষয়ের দাগে আছে 3 বৎসর 10 মাস 15 দিন সমান কত দিন। অঙ্কটা যেটা করতে হবে সেটা হচ্ছে সবগুলোকেই আমাকে দিনে নিয়ে আসতে হবে। এক বৎসর সমান আমরা জানি 365 দিন। এবার 3 বছর সমান তাহলে 365কে 3 দিয়ে গুণ করতে হবে। 365কে 3 দিয়ে গুণ করে দেখলাম হলো 1095 দিন।
এবার 10 মাসটাকে দিনে নিয়ে আসতে হবে। তো মাসের সঙ্গে দিনের কি সম্পর্ক? এক মাস সমান 30 দিন, তাই 10 মাস সমান 30-এর সঙ্গে 10 গুণ করতে হবে। 10 মাস সমান 300 দিন। 1095 দিন পেলাম, 300 দিন পেলাম, আর 15টা দিনেই আছে, তাই ওই দুটোর সঙ্গে 15টা যোগ করে দিতে হবে। সবগুলো যোগ করে তাই পেলাম 1410 দিন। অতএব 3 বছর 10 মাস 15 দিন সমান 1410 দিন হলো উত্তর। ছয়ের দাগে আছে শূন্যস্থান পূরণ করো। ছয়ের কয়ের দাগ, দশকের ঘরের অঙ্কের স্থানীয় মান প্রকৃত মানের 10 গুণ হবে এখানে। তো 10 গুণ কিভাবে হচ্ছে দেখো, যে কোনো একটা সংখ্যা নিলাম 56। 56 সংখ্যাটিতে এককের ঘরের অঙ্ক হচ্ছে 6 আর দশকের ঘরের অঙ্ক হচ্ছে 5। ধরো এবার 5 যেহেতু দশকের ঘরে আছে তাই 5-এর স্থানীয় মান হবে 5 দশে 50। দশকের ঘরে থাকলে 10 দিয়ে গুণ করতে হয় সংখ্যাটাকে, 5 দশে 50 হলো এর স্থানীয় মান, আর প্রকৃত মান সেই সংখ্যাটাই হয়, প্রকৃত মান হচ্ছে 5। তাহলে দেখতে পাচ্ছি স্থানীয় মান পেলাম 50 আর প্রকৃত মান 5। তাহলে 50 5-এর কত গুণ? 10 গুণ, 5 দশে 50 হয়, তাই উত্তরটা হবে 10 গুণ। ছয়ের ক্ষয়ের দাগে আছে সমমানের কিন্তু বিপরীত চরিত্রের দুটি সংখ্যার যোগফল সবসময় শূন্য হবে। সমমানের বলতে দুটো সংখ্যায় ধরো 5 নিলাম, বিপরীত চরিত্রের বলতে চিহ্ন দুটো আলাদা নিলাম, একটা প্লাস একটা মাইনাস, এ দুটোকে যদি যোগ করা হয় তাহলে যোগফল হবে 0। এগুলো তোমরা বড় হলে আরও বিস্তারিতভাবে শিখতে পারবে। গয়ের দাগে আছে কোনো সংখ্যা দ্বারা যে যে সংখ্যা বিভাজ্য তাদের প্রত্যেকটিকে সেই সংখ্যার গুণিতক বলে। ঘয়ের দাগে আছে গসাগু কথাটির অর্থ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। কোনো ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে ভগ্নাংশটির মান একই থাকে। চয়ের দাগ, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাই শূন্যস্থান দুটোতে বসবে ভাজ্য আর আরেকটায় বসবে ভাগফল। ছয়ের দাগে আছে যে কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা সসীম, আমরা জানি এটা, কিন্তু যে কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা অসীম। 7 নম্বর অঙ্ক, একটি বাসের যাত্রীদের 11-18 অংশ পুরুষ ও 17-24 অংশ মহিলা। বাসটিতে মহিলা যাত্রীর সংখ্যা বেশি না পুরুষ যাত্রীর সংখ্যা বেশি? এখানে ভগ্নাংশ দুটোকে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে, দিয়ে কোনটা ছোট আর কোনটা বড় সেটা নির্ণয় করতে হবে, তাহলে আমরা উত্তর পেয়ে যাব। পুরুষ আছে 11-18 অংশ আর মহিলা আছে 17-24 অংশ। তো একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করার জন্য আমাদেরকে হর দুটো লসাগু করে নিতে হবে। প্রথমে 18 আর 24-এর লসাগু দেখো করে নিয়েছি, তো লসাগু এসছে 72। তাহলে ভগ্নাংশের হর দুটোতেই আমাকে 72 আনতে হবে। প্রথম ভগ্নাংশটিতে 72 আনতে গেলে 18-র সঙ্গে 4 গুণ করতে হবে, তাই লবের সঙ্গে 4 গুণ করলাম, 4 11 44 হলো লবে, আর হরে হলো 4 18 72। এবার 24-এর সঙ্গে 3 গুণ করলাম, দিয়ে 72 পেলাম, আর 17-র সঙ্গেও 3 গুণ করতে হবে, 3 17 51 হলো, আর হরে হলো 3 24-এ 72। তাহলে দেখো 72-এর মধ্যে 51, একটা 72-এর মধ্যে 44, তাই 72-এর মধ্যে 51টাই বেশি, তাই 17 24 বড় আর 11 18 ছোটো। এর থেকে আমরা সহজেই বুঝে গেলাম বাসটিতে মহিলা যাত্রীর সংখ্যা বেশি। 8 নম্বর অঙ্ক, একজন ব্যবসায়ী 1350 টাকা দামের 750টি ও 2460 টাকা দামের 400টি শাড়ি কিনলেন। তিনি মোট কত টাকার শাড়ি কিনলেন? একটা শাড়ির দাম যদি 1350 টাকা হয়, তাহলে 750টি শাড়ির দাম নির্ণয় করতে গেলে 1350-এর সঙ্গে 750 গুণ করতে হবে। ঠিক একইভাবে একটা শাড়ির দাম 2460 টাকা হলে 400টা শাড়ির দাম বের করতে গেলে 2460-এর সঙ্গে 400 গুণ করতে হবে। এবার দুটো গুণফলকে যোগ করলে তিনি মোট কত টাকার শাড়ি কিনলেন সেটা পেয়ে যাব। তোমরা যেহেতু নিচু ক্লাসে পড়ছো, তোমাদেরকে গুণগুলো রাফে দেখাতে হতে পারে, তাই তোমরা অঙ্কে গুণগুলো দেখিয়ে করবে। 9 নম্বর অঙ্ক, 60টি আম ও 90টি জাম সবচেয়ে বেশি কতজন ছেলের মধ্যে এমনভাবে ভাগ করা যাবে যাতে তারা প্রত্যেকে সমান সংখ্যক আম ও সমান সংখ্যক জাম পায়? যখন সবচেয়ে বেশি কতজন ছেলে মেয়ের মধ্যে ভাগ করার কথা বলে থাকবে তখন গসাগু করতে হবে। তাই 60 ও 90-এর গসাগু করলেই অঙ্কটার উত্তর পেয়ে যাব। ভাগ প্রক্রিয়ায় 60 ও 90-এর গসাগু নির্ণয় করলাম, তো গসাগুটা হলো 30। অতএব সবচেয়ে বেশি 30 জন ছেলে মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে। 10 নম্বর অঙ্ক, একটি বিদ্যালয়ে বেঞ্চ তৈরি করার জন্য 75,250 টাকা চাঁদা তোলা হয়েছে। যদি প্রতিটি বেঞ্চ তৈরি করতে 2150 টাকা লাগে, তবে ওই টাকায় কতগুলি বেঞ্চ তৈরি হবে? উৎপাদকের সাহায্যে করবে। উৎপাদকের সাহায্যে করার জন্য প্রথমেই ভাজকটাকে বিশ্লেষণ করে নিতে হয়, তাই 2150টাকে উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করে নিয়েছি।
প্রথমে যে উৎপাদকটা পেয়েছি সেটা হচ্ছে 5। 75,250-কে 5 দিয়ে প্রথমে ভাগ করলাম, দিয়ে ভাগফল এলো 15,050। এই 15,050-কে আবার 5 দিয়ে ভাগ করতে হবে, তাহলে উত্তর এলো 3010। 3010-কে 2 দিয়ে ভাগ করলাম, দিয়ে উত্তর পেলাম 1505। আরেকটা উৎপাদক আছে 43, 1505-কে 43 দিয়ে ভাগ করলাম, দিয়ে উত্তর পেলাম 35। অতএব ওই টাকায় 35টি বেঞ্চ তৈরি হবে। তোমরা এই প্রত্যেকটা ভাগ রাফে করে নেবে, তারপরে উত্তরটা লিখবে। উৎপাদকের সাহায্যে ভাগফল নির্ণয় তোমাদের ক্লাসের অঙ্কের বইয়ে শেখানো আছে, তাই এগুলো তোমরা আশা করছি নিশ্চয় জানো। 11 নম্বর অঙ্ক, একজন কৃষক বাজার থেকে কিছু লঙ্কা চারা নিয়ে এলেন। তিনি হিসাব করে দেখলেন যে চারাগুলিকে 6, 8 বা 10টি সমান সারিতে লাগানো যায়। তিনি কমপক্ষে কতগুলি লঙ্কা চারা এনেছিলেন?
কমপক্ষে যখনই থাকবে তখনই চোখ বন্ধ করে লসাগু করতে হবে। তাই 6, 8 আর 10-এর লসাগু করে নিতে হবে। 6, 8 ও 10-এর লসাগু করে পেলাম 120। অতএব তিনি কমপক্ষে 120টি লঙ্কা চারা এনেছিলেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলের ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। এই ভিডিওটা যদি তোমাদের জন্য হেল্পফুল হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও অনেক পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।